আজ দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বলতে হয়, আর কত লাশ পড়বে, আর কত নেতাকর্মীকে হত্যা করবে। এই 5ই আগস্ট ছাত্র জনতা সংগ্রামের মাধ্যমে আজকে ফ্যাসিস্ট হাসিনা দেশ থেকে বিদায় নিয়েছে, কিন্তু তার দোসররা আজও পর্যন্ত আমাদের দেশে বিভিন্ন পাড়া মহল্লায় বিভিন্ন জায়গায় ঘাপচি মারে বসে আছে। তারা আমাদের যে সাংগঠনিক নেতাকর্মীরা আছে তাদেরকে বেছে বেছে একটি নীল নকশার পরিক্রমা করেছে। তারা তাদেরকে হত্যা করার চেষ্টা করছে এবং হত্যা করছে। আমরা এর প্রতিকার চাই। তাই আমার দলের সকল নেতাকর্মীদেরকে একটা মেসেজ দিতে চাই, আমাদেরকে সোচ্চার থাকতে হবে, চোখ কান খোলা রেখে কাজ করতে হবে। আমাদের সাংগঠনিকভাবে আমাদের দলকে নষ্ট করার জন্য তারা বিভিন্ন রকমের বিভিন্ন পায়তারা করে আমাদের দলের ভিতরের মানুষকে হত্যা করছে, আমাদের নেতাকর্মীদেরকে হত্যা করা হচ্ছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, 5ই আগস্ট ছাত্র জনতা বিপ্লবের মাধ্যমে যে শেখ হাসিনা পলায়ন করেছে, এই ফ্যাসিস্টের দোসররা এখনও আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন রন্ধে রন্ধে তারা ঘাপচি মেরে বসে আছে এবং দেশে অরাজকতার সৃষ্টি করছে। তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে চাঁদাবাজি করে সে দায় চাপাচ্ছে আমাদের জাতীয়তাবাদী দলের সকল নেতাকর্মীর উপরে। আমরা এ দায়ভার নিব না। আমাদের দেশ, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একটা ক্লিন মেসেজ যে কেউ কোনো চাঁদাবাজি করবে না, কোনো ভূমিদস্যুতা করবে না, কোনো অরাজকতার সাথে সম্পৃক্ত থাকবে না এবং যারা এই দলের সাথে, এই সমস্ত কর্মের সাথে, কৃতকর্মের সাথে থাকবে তাদেরকে দল থেকে বহিষ্কার করা হবে এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তাই আজ আমরা বলতে চাই যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশ যে 31 দফা কর্মশালা বাস্তবায়নের মাধ্যমে দেশকে পুনর্গঠন করা হবে এবং প্রত্যেকটা এলাকা এলাকায় মেসেজ ছড়িয়ে দিতে হবে এবং জনগণকে সম্পৃক্ত করতে হবে, দেশকে নতুন আঙ্গিকে সাজাতে হবে।
ঠিক।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ।